আজকের আমি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে অষ্টম শ্রেণীর বাংলার মডেল 3-র সমস্ত ছোট প্রশ্নের উত্তর করাবো। বেনি মুখ ড্যাশ করিয়া কহিল, ওটা বিকৃতি করিয়া কহিল, গয়েরটা। বাড়ি ফিরিয়া সারা রাত্রি তাহার ঘুম হইল না। কার ঘুম হলো না? রমার। রমার ঘুম হলো না। ঘেঁষবেন না ওদের কাছে, ওদের কাছে ঘেঁষা উচিত নয়, কারণ ওরা নেই রাজ্যের বাসিন্দার। গাছের জীবন মানুষের জীবনের কি? গাছের জীবন মানুষের জীবনের ছায়ামাত্র। গয়েরটা। রৌদ্রে যেন গন্ধে লেগে আছে, কিসের গন্ধ? রৌদ্রে যেন গন্ধ লেগে আছে, কিসের গন্ধ? স্বপনের গন্ধ। কালি ছিটিয়ে ছিটিয়ে তার সেই সাজ কালো বটিদার করে দিলেন। কে করলেন? কালি ছিটিয়ে ছিটিয়ে তার জানকীনাথ ঘোষাল। ঘয়েরটা। বেড়াইতে আসে, গানে গানে কথা কয়, কে বেড়াতে আসে? ডাহুক মেয়েরা। গয়েরটা। দুর্গার নারকেল মালায় নিয়েছিল তেল। খানিকটা পরে মোহনভোগ তৈরি করিয়া খাইতে দিল। কে মোহনভোগ দিয়েছিল? লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী। অপু জিজ্ঞেস করিল, পুজোর আর কদিন আছে মা? পুজোর বাকি ছিল 22 দিন। গন্ধটা কেবলই যার কথা মনে করায় অপু তিনি হলেন অপুকে। গন্ধটা কেবলই যার কথা মনে করায় অপুকে, তিনি হলেন অপুর বাবা। এসে কিউ কোশ্চেন এক কথায় অ্যান্সার দেওয়া আছে। বৃথা সময় নষ্ট করো না, অর্থগত দিক থেকে কোন ধরনের বাক্য হয়েছে বলো? অনুজ্ঞাবাচক বাক্য। বকশিস অনুজ্ঞাবাচক বাক্য। বকশিসের কথায় কাশীনাথ হেসে ফেলেন, নাসূচক বাক্য। বকশিসের কথায় কাশীনাথ আর হাসি চেপে রাখতে পারলেন না। আচ্ছা, প্রদত্ত সাবাস, দারুণ খেলছে। নিম্নলেখাকৃত পদটি কোন শ্রেণীর অব্যয়? আবেগসূচক। সাবাস, আবেগসূচক অব্যয়। প্রদত্ত প্রশ্নটির ভিন্ন অর্থ দেখিয়ে পৃথক দুটি বাক্য ব্যবহার করো। সাদা, সাদা রং হিসাবে শরৎ এর আকাশ সাদা রঙের, আর সাদা পরিষ্কার হিসাবে লোকটি সাদা মনের মানুষ। এই ছিল আজকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে অষ্টম শ্রেণীর বাংলার মডেল 3-এর সমস্ত ছোট প্রশ্ন।